হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের দেখাতে যাচ্ছি খুবই ইউজফুল তিনটি প্রোডাক্টের একটি সেট। এটা হলো একটি Egg Tool Set, যার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন একটি এগ টাইমার, একটি ইয়োক সেপারেটর এবং একটি এগ শেল ক্র্যাকার। এগ টাইমারটি দিয়ে আপনি খুবই ইজিলি ডিম ফুল বয়েল, হাফ বয়েল বা সফট বয়েল করতে পারবেন। ডিম সেদ্ধ করার সময় ডিমের সাথে এই টাইমারটি পানিতে দিয়ে দিন। কিছুক্ষণের মধ্যেই দেখবেন হিটের ফলে এগ টাইমারটির কালার চেঞ্জ হচ্ছে। যখন ডিম সফট বয়েল হবে তখন সফটের দাগ পর্যন্ত টাইমারটির কালার চেঞ্জ হবে। আবার যখন ডিম হাফ বয়েল বা মিডিয়াম বয়েল হবে তখন মিডিয়ামের দাগ পর্যন্ত এগ টাইমারটির কালার চেঞ্জ হবে। ডিম ফুল বয়েল বা হার্ড বয়েল হলে এগ টাইমারটি পুরোপুরি হোয়াইট বা সাদা কালার হয়ে যাবে। এই সেটটির আরেকটি প্রোডাক্ট হলো ইয়োক সেপারেটর। এটি দিয়ে আপনি খুব ইজিলি ডিম থেকে কুসুম আলাদা করতে পারবেন। জাস্ট ডিমটা ফাটিয়ে ইয়োক সেপারেটরের মধ্যে ঢেলে দিলেই আপনি দেখবেন কুসুম অ্যান্ড সাদা অংশটা আলাদা হয়ে যাবে। ইয়োক সেপারেটরটি তৈরি করা হয়েছে হাই কোয়ালিটির ফুড গ্রেড রেজিন দিয়ে, সো ডিমের মধ্যে কোনো প্রকার মাইক্রোপ্লাস্টিক মিশে যাওয়ার কোনো চান্সই থাকবে না। এই সেটের লাস্ট প্রোডাক্টটি হলো এগ শেল ক্র্যাকার। এই প্রোডাক্টটি দিয়ে আপনি হাতের স্পর্শ ছাড়াই ডিম ভাঙতে পারবেন বা ডিমের খোসা ছাড়াতে পারবেন। ফার্স্টে ক্র্যাকারটির মধ্যে ডিম দিন, দেন উপরের স্টিল পিন দুটিতে হালকা করে প্রেস করুন। আপনি দেখবেন যে ডিমটি অলরেডি ফেটে গিয়েছে। ফাইনালি ক্র্যাকারটি ওপেন করুন অ্যান্ড ডিমটি কড়াই বা বাটিতে ঢেলে ফেলুন। সো এই এগ টুল সেটটি অর্ডার করতে এক্ষুনি অর্ডার নাও বাটনে ক্লিক করুন বা আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন।